ফুলগাজি শাখা কর্তৃক আয়োজিত আজকের গ্রাহক সমাবেশ ও আলোচনা সভায় উপস্থিত এই ব্যাংকের সবচেয়ে মূল্যবান রত্ন আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমাদের যে আলোচনা সভা এবং সমাবেশ, এটা আসলে কোনো লিখিত কোনো বক্তৃতার কোনো প্রোগ্রাম না, বা এটা কোনো শিডিউল কোনো প্রোগ্রাম না। এটা শুধুমাত্র হচ্ছে আপনাদের সাথে আমরা একটু যে দূরত্বটা আমাদের একটা মাঝখানে একটা খারাপ সময় আমরা পার করছি, একটা ক্রাইসিস পার করছি, এই সময়টা নিয়ে জাস্ট আপনাদের সাথে পারিবারিকভাবে একটা আলোচনা যেরকম হয় ওইরকম একটা আলোচনার জন্য আপনাদেরকে একটু অনুরোধ করছি আমাদের সাথে আসার জন্য। তো আমি অনুষ্ঠান শুরুর পূর্বে আমি আমাদের কলিগ, আমাদের সহকর্মী মোহাম্মদ আবুল কাশেম, ওনাকে রিকোয়েস্ট করবো পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون.
বেসিক কিছু কথা বলে দেন আমার স্যারকে রিকোয়েস্ট করবো যে আপনাদের সামনে বক্তব্য তুলে দেওয়ার জন্য। প্রথমত হলো এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, আপনারা জানেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ফুলগাজীতে দুই হাজার ষোলো সালের অক্টোবর মাসে এখানে যাত্রা শুরু করে, আজ থেকে প্রায় আট বছর আগে। কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের জন্ম ঠিক আট বছর আগে না। আপনারা জানেন আমরা গত ছাব্বিশে অক্টোবর এই ব্যাংকটা পঁচিশ বছরে পদার্পণ করছে, অর্থাৎ উনিশশো নিরানব্বই সাল থেকে এই ব্যাংকটা যাত্রা শুরু করে। আর এই ব্যাংকটা নিরানব্বই সাল থেকে যাত্রা শুরু করার পর দুই হাজার নয় সালে প্রথমত এই ব্যাংকটা ছিল একটা কনভেনশনাল ব্যাংক। পরবর্তীতে সরকারের অনুমোদন ক্রমে বাংলাদেশে শুধুমাত্র আটটা ব্যাংক শরিয়া ভিত্তিক, যেহেতু একটা আমরা মুসলিম প্রধান দেশ, এই দেশের মধ্যে মানুষ পছন্দ করে ইসলামী ব্যাংকিং। আর ইসলামী ব্যাংকিং এর যাত্রা শুরু করে তো বাংলাদেশে চুরাশি সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে। এর পরবর্তীতে আমরা প্রায় আটটা ব্যাংক ইসলামী ব্যাংকের মতো শরিয়া ভিত্তিক লেনদেনের জন্য বাংলাদেশ ব্যাংক থেকে আমরা অনুমোদন পাই। দুই হাজার নয় সাল থেকে এই ব্যাংকটা হচ্ছে ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। তো তখন যাত্রা শুরু করার পর হাঁটি হাঁটি পা পা করে এই ব্যাংকটা দুই হাজার নয় সালের পর বর্তমানে আমাদের প্রায় দুইশো ছয়টা শাখা, একশো পঁচাত্তরটা উপশাখা, প্রায় দেড়শোর মতো এটিএম বুথ, মানে টোটাল কলেবর প্রায় পাঁচশো শাখা উপশাখার কাছাকাছি বর্তমানে এই ব্যাংকটাতে। আর গ্রাহক সংখ্যা ন্যূনতম বর্তমানে তিরিশ লক্ষ প্লাস সারা দেশে। এই ব্যাংকটা ছিল একসময় অনেক পিছনের একটা ব্যাংক যখন স্টার্ট করছি। পরবর্তীতে আপনাদের সবার সহযোগিতায়, আন্তরিকতায়, আর আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি, আমরা আসলে আমাদের আসলে খুব বেশি কিছু না, আমরা চেষ্টা করছি সেবাটা দেওয়ার জন্য। তো সেটার উপর ভিত্তি করে আলহামদুলিল্লাহ গত দুই বছর আগ পর্যন্ত এই ব্যাংকটা ছিল বাংলাদেশে প্রাইভেট ব্যাংকের মধ্যে ডিপোজিটে, অর্থাৎ আপনাদের আমানতের দিক দিয়ে এই ব্যাংকটা দ্বিতীয় স্থানে অবস্থান করে একটা ব্যাংক।
তো যে কোনো কারণে এই ব্যাংকটার অবস্থানটা পরবর্তীতে আবার একটু আমরা সমস্যায় পড়ে যাই। তার পরবর্তীতে বিষয়গুলো সবগুলো আপনাদের কাছে স্পষ্ট, আপনারা জানেন যে কি সমস্যাটা হয়েছিল। তো এই সমস্যাটা উত্তরণের জন্য মানে সরকার আবার সব ঠিক সময় মতো কিছু সময় উপযোগী কিছু সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এর মধ্যে কিছু অপপ্রচার, কিছু গুজব, এগুলোর উপর ভিত্তি করে আসলে মানুষের মধ্যে একটা ভীতি ঢুকে গেছে। আসলে সত্যিকার অর্থে কি, ব্যাংক তো শুধু আর্থিক লেনদেনের কোনো জায়গা না, আপনারা খুব ভালো করে জানেন। এখানের মধ্যে মানুষের মূল পুঁজিটাই হচ্ছে আমাদের আস্থা। আমরা আপনাদের থেকে অর্থটা নিলাম, এখান থেকে অর্থটা আপনাদের আমানতটা আমরা রেখে আবার আপনাদের কাছে ফিরিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের কমিটমেন্ট। কিন্তু এই মধ্যে আমাদেরকে কিছু কাজ করতে হয়, এই টাকাটা আবার বিনিয়োগ করতে হয়। আবার রাষ্ট্র যেহেতু এই বিষয়গুলো পরিচালনার সাথে জড়িত, রাষ্ট্র তাদের পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে হয়তো দেখা গেছে একটা নির্দিষ্ট গাইডলাইনে চালিয়েছে। আবার নতুন যখন গভর্নমেন্ট পরিবর্তন হয়, দীর্ঘদিন পর আপনারা জানেন দেশের রাষ্ট্র সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার যখন আসে তখন ওনারা আবার ওনাদের প্ল্যান মোতাবেক কেউ চাইবে যে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার মধ্যে দিয়ে নিতে, কেউ একটু ব্যতিক্রম। যেহেতু আমরা তৃতীয় বিশ্ব, আমরা মানে বিশ্বের পৃথিবীর তৃতীয় সারির দেশ, তো আমরা আমাদের মধ্যে কিছু মানে সব প্রতিটা ক্ষেত্রেই কিছু কিছু অনিয়ম হয়ে হয়ে থাকে, কিন্তু হয়েছে। কিন্তু এর মানে এই না যে একটা প্রতিষ্ঠান শেষ বা একটা প্রতিষ্ঠান শেষ হয়ে যাবে, এরকম না। ব্যাংকিংটা আসলে আমরা, আপনারা জানেন যে বাংলাদেশে আমাদের চৌষট্টি জেলার কার্যক্রমের পাশাপাশি দেশের বাইরেও আমাদের কিন্তু শাখা আছে। যারা প্রবাসী ভাইরা আছেন ওনারা জানেন, ইতালিতে এমন একটা জিনিস আপনারা সবাই উপলব্ধি করছেন যে ব্যাংক আসলে চলে যাওয়ার প্রতিষ্ঠান না, এখানের মধ্যে ব্যবসা করবে, আমরা চলে যাব, আমরা ব্যক্তি হিসাবে ট্রান্সফার হয়ে যাব, কিন্তু প্রতিষ্ঠান আপনাদের, আপনাদের টাকায় এই প্রতিষ্ঠান চলবে। আবার এই প্রতিষ্ঠানটা এভাবে আপনাদের ইয়েতেই কন্টিনিউ চলতে থাকবে। আরেকটা বিষয় এখান মধ্যে দেখেন, আমার ওই বেশিরভাগ ব্যবসায়ী ভাইরা আছেন, দেখেন এই প্রতিষ্ঠানটা আপনারা যেরকম একটা ট্রেড লাইসেন্স দিয়ে এই এলাকায় ব্যবসা করেন, আমাদের প্রতিষ্ঠানের একটা ট্রেড লাইসেন্স আছে এই এলাকায় ব্যবসা করার জন্য। পাশাপাশি মানে আপনারা যেরকম ব্যবসায়ী আমরাও ঠিক আছে, আপনাদের ব্যবসাটা হচ্ছে পণ্যের, আমরা হচ্ছে সেবা দিচ্ছি। তো যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, এই ক্রাইসিসটা আসলে যে কারণে তৈরি হয়েছে, এখন তো যেহেতু মিডিয়া যুগ, আপনারা সবাই স্পষ্ট, সে কারণটা হচ্ছে বেশিরভাগ আপনাদের টাকার বিনিয়োগটা হয়তো দেখা গেছে সরকারের অনুমোদনে হোক বা ইয়েতে হোক, নির্দিষ্ট কিছু সেক্টরে বেশি টাকা চলে গেছে, হ্যাঁ সঠিক জায়গা হয় না, বা আমাদের যেটা নিয়ম আছে আর কি, যে একটা নির্দিষ্ট এলাকা ভিত্তিক বিনিয়োগ করতে হবে, সেটা না হয়ে হয়তো দেখে মানে যে যে এলাকা সেখানে বিনিয়োগ হতে হবে, সেটা না হয়ে হয়তো এক সাইডে একটু বেশি ইনভেস্টমেন্ট হয়ে গেছে।
সঠিক জায়গায় হয় না। এক জায়গায়।
তো সেটা এখন উত্তরণের জন্য নতুন সরকার, নতুন ম্যানেজমেন্ট, আপনারা জানেন সরকার আমাদের ম্যানেজমেন্ট অলরেডি পরিবর্তন করে দিয়েছেন এবং আমাদের প্রায় তেরো চোদ্দটা ব্যাংকের মধ্যে সবচেয়ে সুদক্ষ পরিচালনা পর্ষদ আমাদের ব্যাংকে প্রদান করছে এবং ওনাদের নেতৃত্বে আমরা আলহামদুলিল্লাহ মানে অনেক ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছি এবং ঘুরে দাঁড়াবো সামনে আরো ভালোভাবে একটা শক্তিশালী ব্যাংক আকারে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। তো আমরা মূলত আপনাদেরকে এখানে ডাকার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা, যে আমরা যে সময়টাতে আপনারা কষ্ট করেছেন বা গুজবের উপর ভিত্তি করে হোক, অপপ্রচারে হোক, আর সত্য তো অনেক কিছু আছে, মূল মেসেজটা হচ্ছে আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মানে এই প্রতিষ্ঠানটা আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটাতে এখনো মানুষ ধরেন এই ক্রাইসিসের মধ্যেও আমাদের এমন অনেক গ্রাহক ছিলেন যারা আমাদেরকে এসে মানসিক সান্ত্বনা দিচ্ছেন, ওরা বলছেন কিচ্ছু হবে না, আমরা মানুষকে দিতাম। আর সবাইকে তো আসলে সবার টাকাটা টাকাটা তো এমন এক জিনিস যে এটার জন্য এই ভ্রাতৃত্ব বলেন, পিতৃত্ব বলেন, সব সম্পর্ক নষ্ট হয়েছে। সেখানে আপনি যখন একটু সংকট দেখছেন, আপনার আপনারা যে বিহেভটা আমাদের সাথে করছেন ওটা খুব স্বাভাবিক ভাবে আমরা নিছি, ওটা করাটাই খুব স্বাভাবিক। আপনারা টাকার জন্য উদ্গ্রীব ছিলেন, আবার এখন পরিস্থিতি স্বাভাবিক, এখন মোটামুটি নর্মাল। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে আপনারা কাইন্ডলি আগের মতো ইনশাল্লাহ লেনদেন আমাদের সাথে করেন, দেখবেন আপনাদের প্রতিষ্ঠানটা আগের চাইতে আরো শক্তিশালী হবে এবং আরো ভালো সাপোর্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবে। তো আমি আমার প্রাথমিক কথাগুলো আপনাদের কাছে বললাম, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনাদের থেকেও শুনবো। আমার সদ্য ম্যানেজার স্যার, আপনারা জানেন আমি আসলে এই শাখায় প্রায় তিন বছর হয়ে আসছে, আমার এই ম্যানেজার স্যার আসলে দুই মাস হলো আর কি। তো স্যারের সাথে সবার আসলে ওইভাবে পরিচয় হয় নাই বা আপনাদের সুখ দুঃখ অনেক কিছু আমার সাথে শেয়ার করছেন, এই জন্য আমি একেবারে পারিবারিক প্রোগ্রামের কিন্তু মাঝে মাঝে এসে মানে দারুণ, খুব দারুণ সাপোর্ট।
পরিচয় হয় নাই।
আপনি একটু আঙ্কেল যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন বা আপনার অনুভূতি ওই সময় যদি কিছু বলতেন, আমরা আসলে একটু উপকৃত।
বিগত তিন মাসের বললেন, এরপরে তো আগেরটা তো আমরা কি করছে না করছে ওটা বললেন না। আর।
আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেকের বেশি সংখ্যক লোকের বিশ্বাস আছে ব্যাংক আমানতদার, যতজন যত কিছু হোক না কেন কিছু লোকের অন্তরে এটা জায়গা দেয় নাই, এটা তাদের কাছে আমরা আমানত দিচ্ছি। কারণবশত কিছু হইতে পারে, হয়ে গেছে। তো আমরা স্যার সাথে যত কিছু বাইরে থেকে যত ইয়া করি আসি না কেন, যখন তাদের চেহারা দেখি তখন আর ওই ওইটা কেটে যায়। নিজের প্রয়োজন হইলেও এটারে কিছু একটু দাবাই, হেতারা যখন একটু কষ্ট করে আমিও কিছু অংশ কষ্ট কিছু অংশ আমিও নিই। তো ইয়া করে দেয়া করে সালাম কালাম করে গেছি। তা আমরা আবার পুনরায় আসলে স্যার যেটা বলছে যেটা আমাদের ব্যাংক, স্যারেরা পরিবর্তন হইতে পারে, এটা চাকরি, কিন্তু এই সম্পদটা আমাদের, এটা আমরা সবাই আগের মতন ইনশাল্লাহ ভালো মন ভালো ধ্যান খেয়াল দিয়ে আমরা লেনদেন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যদি অন্যদেরকে সহযোগিতা করতে যাই, এখানে ধরো একশো জন আমাদের লোক আছেন, একশো জন এখানে গ্রাহক, তো এখানে প্রয়োজন হয়েছে বিশ জনের, আমরা বিশ জনের টাকা নিলাম। গুজব বা বিভিন্ন ইয়ার কারণে যখন আমরা একশো জন এখানে টাকার জন্য আসছি, যাদের প্রয়োজন নাই তারাও অপ্রয়োজনীয় এখানে রেখে দিবে, যার প্রয়োজন হয়েছে সে ক্ষতিগ্রস্ত হবে। তো সবাই ধৈর্য ধরে আসলে এভাবে লেনদেন করলে ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। আর একটা বিষয় হলো, যাদের বিদেশি যারা আছেন ওদেরকে রেমিটেন্সটা আবার এখানে আসা আনতে বলেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর ম্যানেজমেন্ট আপনারা যারা আছেন, আমরা একটা ধৈর্য সহকারে আমাদের লোকগুলোর আপনারা বুঝতে হবে, কারণ আপনারা যেটা বলছেন আপনাদের উপর ক্ষিপ্ত হয়েছে, রাগ হয়েছে, এটা স্বাভাবিক। একজন লোক টাকা এখানে নিরাপদ রাখছে, যেহেতু তার ভাইয়ের কাছে রাখে না, বাবার কাছে রাখে না, আপনাদের এখানে রাখে নিশ্চয়তা। তো এখানে আসছে তার প্রয়োজন মতো পাবে, তো দেখলো তার বিশ হাজার টাকা দরকার, তার ইম্পর্টেন্ট কাজ আছে, আপনার দিচ্ছেন পাঁচ হাজার টাকা, সে একজনের কমিটমেন্ট দিচ্ছে, তো সে এখানে বেমেন হয়ে যাচ্ছে।
আমি দীর্ঘ প্রায় বত্রিশ বছর এই ব্যাংকিং সার্ভিস জীবন শুরু হয়েছে। আমি প্রথমে চাকরি শুরু করি আইএফআইসি ব্যাংক খাতুনগঞ্জ শাখায়। এরপরে আমার ইচ্ছা ছিল যে আমি একটা ইসলামী প্রতিষ্ঠান চাকরি করব, কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে অনেক চেষ্টা করে কিন্তু হয়নি। তারপরে ভাগ্যচক্রে আল আরাফাহ ব্যাংক যখন প্রতিষ্ঠিত হয়, ওই প্রতিষ্ঠার তারিখের তারিখে আমি ওই ব্যাংকে জয়েন করি। সকালে এগারোটায় আইএফআইসি ব্যাংকে রিজাইন দিছি, বিকাল সাড়ে পাঁচটায় গিয়ে আমি আল-আরাফাহ ব্যাংকে জয়েন করি। ওই জয়েনিং এর দিনে শেষ করতে করতে রাত্র দেড়টা। যাক আলহামদুলিল্লাহ, ওই পরের থেকে ইসলামী ব্যাংকের সাথে আছি, জড়িত আছি। ওইখানে দুই হাজার নয় সালের এপ্রিল পর্যন্ত চাকরি করলাম আল-আরাফাহ ব্যাংকে। তারপরে এই ব্যাংকে আসা। এই ব্যাংকে আসার পরে তখন কিন্তু ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয় না, ওর দুই হাজার দশের থেকে এই কার্যক্রম শুরু হয়েছে ইসলামী প্রতিষ্ঠান। তখন ওই সময় কিন্তু ওই ইসলামী ইয়া দিয়ে সাইনবোর্ড দিয়ে কিন্তু আমাদেরকে আনা হয়েছে। যে যা বলছে যা করছে আলহামদুলিল্লাহ এটা আমাদের ভাগ্যে ছিল। আমি মনে করি যে এটা আমাদের একটা শিক্ষা হয়েছে। আমার চেয়ারম্যান স্যার গত সপ্তাহের আগের সপ্তাহে যখন আমরা মিটিং করি তখন বলছিল যে আপনারা বিগত চাকরি জীবনে যে শিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে শিক্ষিত ইয়া হয় নাই, কিন্তু আপনার বিগত তিন মাসে যেভাবে আপনার জনগণের সাথে আপনারা পাল্লা দিয়া কথা দিয়া বুঝাইয়া তাদেরকে যে শান্ত রাখতে পারছেন, এটার জন্য আপনারা আন্তরিকভাবে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা মনে করি যে আপনাদেরকে অনেক কষ্ট দিচ্ছি, আপনাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছি। অনেকে হয়তো স্বাভাবিক, আমার টাকা হলে আমি কি করতাম।